নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। এই ভিডিওতে আলোচনা করা তথ্যগুলো আপনি যদি অনুসরণ করেন তাহলে আপনার জীবনে হু হু করে সুখের হরমোন বাড়তে থাকবে, অর্থাৎ আপনার জীবন সর্বদাই খুশিতে মেতে থাকবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি অত্যন্তই ছোট ভিডিও, তাই প্রয়োজনীয় মনে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাপি হরমোনের মধ্যে সবচেয়ে আলোচিত হরমোন হলো ডোপামিন। কোনো ভালো লাগা বা আনন্দের কাজ করলে মস্তিষ্কের ডোপামিনের নিঃসরণ বহুগুণে বেড়ে যায়। এর ফলে আমাদের মস্তিষ্কে সুখের অনুভূতি তৈরি হয়। প্রাণ খুলে হাসলে, পছন্দের খাবার খেলে, গান শুনলে, প্রিয় মানুষের সহচর্যে থাকলে, প্রিয় দল খেলায় জিতলে, অফিসে বস বা সহকর্মীর প্রশংসা পেলে এই হরমোন নিঃসৃত হয়। পছন্দের খাবার খেলে ডোপামিন বাড়তে পারে, এ সত্য অস্বীকার করার কোনো উপায়ই নেই। নিয়মিত ব্যায়ামেও ডোপামিন বাড়ে। যে কোনো ধরনের ব্যায়ামেই বাড়তে পারে এই সুখের হরমোন। যে কোনো লক্ষ্য পূরণ হলে আপনার শরীরে ডোপামিন বাড়বে। রোজকার জীবনে ছোটোখাটো কিছু লক্ষ্য হিসেবে নির্ধারণ করুন। নিজের আবেগ, অনুভূতি, মতামত, ব্যক্তিগত সীমারেখাকে সঙ্গী যেন যথাযথ সম্মান করে, এটা প্রায় সব নারীর চাওয়া। আর এসব কখনো মুখ ফুটে বলার বিষয় নয়। তাই পুরুষ সঙ্গী হিসেবে এসব বিষয় মাথায় রাখতে হবে এবং মহিলা এবং মেনে চলতে হবে। যে কোনো কাজ যাতে আপনি নিজেকে প্রশান্ত করতে পারেন, তাতেই আপনার দেহে ডোপামিন বাড়বে। নিজ বিশ্বাস অনুযায়ী ধর্মীয় জীবনাচরণের জন্য কিছুটা সময় রাখতে পারেন রোজ এবং ধ্যানও করতে পারেন। বই পড়লে ডোপামিন নিঃসরণ হয়। ছুটির দিন দুপুরে আয়েশ করে শুয়ে গল্প উপন্যাসের বই পড়ার অভ্যাসটা হারিয়ে গেছে শহুরে জীবন থেকে। দিনের যে কোনো সময়েই কিছু একটা পড়ুন। অর্থাৎ এটি প্রত্যেকটি জ্ঞানী ব্যক্তির টিপস যে সবসময় বই পড়তে হবে। অর্থাৎ আপনি সবসময় মোবাইল বা কম্পিউটারে মেতে থাকলে হবে না বা টেলিভিশনে মেতে থাকলে হবে না, আপনাকে বই পড়তে হবে। অন্যের জন্য কিছু করুন, বাড়ির কাজে হাত লাগান। গৃহকর্মী নিশ্চয়ই আপনার কাজে সহায়তা করবেন। কখনো কখনো আপনিও তার নির্ধারিত কাজে হাত লাগাতে পারেন। এটি পুরুষদের জন্য বলা হয়েছে। প্রাণীদের সঙ্গে সময় কাটানো মানসিক চাপ সামলানোর এক দারুণ উপায়। প্রকৃতির মধ্যেও সময় কাটাতে পারেন। অর্থাৎ আপনি যদি উদ্ভিদের মধ্যে অর্থাৎ গাছগাছালির মধ্যেও থাকেন বা কিছু প্রাণীদের সঙ্গেও থাকেন, এতেও কিন্তু আপনার ডোপামিন নিঃসরণ হয়। বাড়িতে পোষা প্রাণী থাকলে সেগুলোকেও সময় দিন রোজ। ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক সম্পর্কের প্রতি যত্নশীল হন। সম্পর্কের বন্ধন যত অটুট থাকবে, বিশেষ করে ব্যক্তিগত সম্পর্কে আপনি যতটা নিরাপদ বোধ করবেন, শরীরের ডোপামিনের ভারসাম্য রাখা ততটাই সহজ হবে। ইতিবাচক অনুভূতিগুলো খুব সূক্ষ্মভাবে আমাদের কর্মোদ্যমকে নিয়ন্ত্রণ করে। যেমন অফিসে প্রশংসা পেলে সেই কাজের প্রতি আগ্রহ বাড়ে, সেই কাজে নিজের দক্ষতার ওপর আত্মবিশ্বাস বাড়ে এবং কাজটি ভবিষ্যতে আবার করার সুযোগ পেলে সফল হওয়ার সম্ভাবনা বাড়ে। অর্থাৎ উপরিউক্ত এই সমস্ত বিষয়গুলো যদি আপনি অনুসরণ করেন তাহলে কিন্তু আপনার জীবনে সুখের বন্যা বয়ে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।